নারীদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে সবথেকে স্পষ্ট আয়াত হলো সেটা যা আমরা এই আলোচনার প্রথম পর্বে উল্লেখ করেছি, আর তা হলো ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। এই আয়াতকে তার পরিপূর্ণ ব্যাখ্যা সহকারে আমরা সে পর্বে আলোচনা করেছি, যদি কেউ চান সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের পর্বে চেহারার পর্দা ফরজ হওয়ার ব্যাপারে আমরা কুরআনুল কারীম থেকে আরও কিছু প্রমাণ উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুরআনুল কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা নারীদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। মুসলিম নারীদের উচিত ভূমিতে এভাবে পদক্ষেপ না করা যাতে তাদের গুপ্ত সাজসজ্জা প্রকাশ পেয়ে যায়। এবার চিন্তা করি, যেখানে নূপুর দেখা যেতে পারে বা তার আওয়াজ শোনা যেতে পারে বলে জুড়ে পা ফেলতে নিষেধ করা হয়েছে, সেখানে কিভাবে চিন্তা করা যায় যে আল্লাহ তাআলা নারীদের চেহারা, যা সকল সৌন্দর্যের কেন্দ্র, তা খোলা রাখার বৈধতা দেবেন? কুরআনের অপর আরও একটি জায়গায় আল্লাহ তাআলা নবী পত্নীগণকে লক্ষ্য করে বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। হে নবী পত্নীগণ, তোমরা সাধারণ নারীদের মতো নও যদি তোমরা তাকওয়া অবলম্বন করো। সুতরাং তোমরা কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে অন্তরে বেঁধে আছে এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়বে। তো আল্লাহ তাআলা যেখানে নারীদেরকে পরপুরুষের সঙ্গে কথা বলার সময় কণ্ঠের কোমলতা বর্জন করতে বলেছেন, সেখানে তাদের সামনে চেহারা খোলা রাখার বৈধতা দেওয়া কিভাবে সম্ভব? কুরআনের অপর আরও এক আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে নবী পত্নীগণের বিষয়ে আদেশ করেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন। যখন তোমরা নবী পত্নীগণের কাছে কোনো জিনিস চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে, এটি তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতা দানকারী। লক্ষণীয় বিষয় হলো, যদি নারীদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত নাই হয়ে থাকে তাহলে তাদের কাছে কোনো কিছু চাওয়ার সময় কেন পর্দার আড়াল থেকে চাওয়ার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন? উপরোক্ত দলিলসমূহের আলোকে স্পষ্টভাবে একথাই প্রতীয়মান হয় যে নারীদের জন্য পর্দা যেমন জরুরি, তেমনই জরুরি হলো পর্দা করার সাথে সাথে চেহারাকে পর্দার অন্তর্ভুক্ত করা, অন্যথায় প্রকৃত পর্দা কখনোই আদায় হবে না। আল্লাহ আমাদেরকে দ্বীনের সহি সমঝ অর্জনের তৌফিক দান করুন।